ওই যে আলো ঝলমলে স্টেডিয়াম রাত, দর্শকের স্লোগানে ভেদ করে যায় পাহাড়ের মতো, কিন্তু সেই গর্জনের নিচে কেউ কেউ ফিক্সিংয়ের মতো নীরব চক্রান্ত করে, ক্রিকেটের গায়ে লাগিয়ে দেয় কলঙ্কের ফোঁটা। বিপিএল শুধু এক লিগের নাম নয়, এটা কোটি স্বপ্নের রক্তে আঁকা পতাকা, যেখানে চার ছক্কার জন্ম নেয় হৃদয়ের তলে। কিন্তু ফিক্সিং যেখানে বিষের সুর, যা অন্ধকার ঘরের আড়ালে। আর সেই ফিক্সিংয়ের সাথে জড়িত এক সময়ের দুই তারকা ক্রিকেটার মোসাদ্দেক সৈকত, আনামুল বিজয়। গত সিজনে এই দুই ক্রিকেটার জড়িয়েছিলেন ফিক্সিংয়ের মতো জঘন্যতম কাজে। তাই এই সিজনে নিলামে তার নাম রাখা হয়নি, নাম রাখেনি বিসিবি। যারা এ সমস্ত কাজ করে, দেশের সাথে বেইমানি করে, পুরো একটা জাতির সাথে বেইমানি করে, পুরা ক্রিকেট প্রেমীদের সাথে বেইমানি করে, তারা আর যাই করুক, ভালো মানুষ হতে ভালো পারে না, ভালো ক্রিকেটার হতে পারে না। ক্রিকেট যদি হয় কবিতা, ফিক্সিং তার ছেঁড়া পাতা। আর সেই ছেঁড়া পাতার কারিগর মোসাদ্দেক সৈকত, আনামুল বিজয়দের মতো কিছু ক্রিকেটার। আর যাই করুক, এরা দেশের জন্য, দেশের মানুষের জন্য কিচ্ছু করতে পারবে না। দেশের পতাকাকে এই সমস্ত ক্রিকেটার দেশের পতাকাকে অপমানিত করে গোটা বিশ্বের কাছে। এই সমস্ত কাজ থেকে এড়িয়ে চলবেন। ক্রিকেট ভালো থাকুক, ক্রিকেট ভালো থাকতে একটা দেশের সুনাম বয়ে আসবে, একটা জাতি বিশ্বের সামনে দাঁড়িয়ে যাবে, পরে গর্ব করে বলবে আমরাও ক্রিকেট খেলি, আমাদের দেশেও তারকা ক্রিকেটার আছে যারা আমার দেশকে রিপ্রেজেন্ট করে, যারা আমার দেশের জন্য খেলে।